রাজ্যে প্রায় প্রতিদিনই নানা কারণে বিভিন্ন দফতরে তালা ঝুলিয়ে বিক্ষোভ দেখানোর খবর মিলছে। একই ধারা বজায় রেখে বুধবার অমরপুর নগর পঞ্চায়েতের মূল ফটকে তালা ঝুলিয়ে বিক্ষোভে সামিল হন এলাকার সাফাই কর্মী মহিলারা। তাদের দাবি, প্রতি মাসেই বেতন দেওয়া নিয়ে তালবাহানা করে দফতর। গত প্রায় 4 মাস ধরে বেতন পাচ্ছেন না তারা। এ বিষয়ে বারবার প্রশ্ন করা হলেও কোনো সঠিক উত্তর দেওয়া হয়নি দফতরের পক্ষ থেকে। এদিকে দফতরের পক্ষ থেকে তাদের যে চেক দেওয়া হয়েছিল, ব্যাংক থেকে বাউন্স হয়ে ফিরিয়ে দেওয়া হয় তাদের। চেকটি প্রায় 12 দিন আগে দফতরে ফেরত দিয়ে দেওয়া হয়, কিন্তু এরপরেও কর্মীদের বেতন দেওয়ার জন্য কোনো উদ্যোগ নেওয়া হয়নি। পাশাপাশি কর্মীদের অভিযোগ, বহুদিন ধরে বেতন বৃদ্ধির দাবি জানানো হলেও এ বিষয়ে কোনো রকম হেলদোল নেই দফতরের। অবশেষে বাধ্য হয়ে বুধবার পঞ্চায়েত অফিসে তালা ঝুলিয়ে বিক্ষোভ দেখালেন সাফাই কর্মীরা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছান বীরগঞ্জ থানার পুলিশ সহ নগর পঞ্চায়েতের কর্মকর্তারা। মহিলা শ্রমিকদের বুঝিয়ে শুনিয়ে আন্দোলন প্রত্যাহারে ব্যর্থ হন নগরকর্তারা। কর্মীরা পরিষ্কার জানিয়ে দেন, তাদের বকেয়া মিটিয়ে বেতন বৃদ্ধির দাবি মেনে না নেওয়া পর্যন্ত তারা বিক্ষোভ চালিয়ে যাবেন। দেশের প্রধানমন্ত্রী যেখানে সাফাই কর্মীদের সম্মান জানিয়ে তাদের উন্নয়নের উদ্যোগে বিভিন্ন প্রকল্প চালু করছেন, সেখানে ডাবল ইঞ্জিন পরিচালিত রাজ্যের সাফাই কর্মীদের এই দুর্দশায় প্রশ্ন উঠছে সরকারের ভূমিকা নিয়ে।